সেই কবে একজন জিজ্ঞেস করেছিল, তুমি খেয়েছ? তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো। তারপর বহুদিন হলো কেউ বলেনি সকালের নাস্তাটা ঠিকঠাক মতো করি কিনা। আর কেউ বহুদিন হলো বলে না, এত রাত জেগে আছো কেন, এখনই ঘুমিয়ে পড়ো। বৈশাখী ঝড় উঠলে কেউ বলে না অফিস শেষ করে খুব শীঘ্রই বাসায় ফিরতে। চৈত্রের খরা গেল, কালবৈশাখী গেল, কই সে তো আর খবর নিল না। আমি কিভাবে বেঁচে আছি সে তো আজও জানতে চাইল না। আমি তো জানি মায়ার বাঁধন কখনোই কাটে না। আমি তো তার কাছে কখনো প্রেম চাইনি, তবে কেন এসেছিল সে প্রেমের ডালি সাজিয়ে মন নিয়ে খেলতে? আজও সেই কাদামাটি মাখা রাস্তায় আমি একা একাই হাঁটি, তার পায়ের চিহ্ন খুঁজি। সে বলেছিল ভালোবাসি, তাই আমি এখনো বালুচরে বাসা বেঁধে বসে আছি। দিনের পর দিন যাচ্ছে কেটে আমার এভাবেই তারই প্রতীক্ষায়। ভালোবাসতে হবে না, শুধু একটি বার এসে যদি আগের মতো করে বলতে, রাত জেগে আমার শরীর খারাপ করছে কিনা, সকালে উঠে স্নানটি সেরে তোমার পছন্দের ড্রেসটি পরেছি কিনা। বহুদিন হয় কেউ বলেনি নীল রঙে তোমাকে অপূর্ব লাগছে। জানো, তোমার মুখে এই কথাটি শুনব বলে আমি আজও প্রতিটি ক্ষণ, প্রতিদিন, মাস, বছরের পর বছর অপেক্ষা করে যাচ্ছি। বলতে পারো এ আমার অপেক্ষা নয়, বরং এ আমার বড্ড অপরাধ। এতটুকু সুযোগ দিয়ে গেলে না। তোমার গাওয়া গানটি শুনে প্রাণ জুড়িয়ে গেল কিনা জানতে চাইলে না। সেই মুখ ভেসে ওঠে, সেই সুর হৃদয়ে যখন বেজে ওঠে, মন যেন কোথায় হারিয়ে যায়। হয়তো তোমার কাছে, নয়তো ওই আকাশের ভিড়ে উড়ে যেতে চাই ঠিকানাবিহীন এক অজানায়। আমি ঠিক কাব্য করে বলতে পারছি না, তুমি কি কাপড়ের রঙে আমায় খুঁজেছিলে, নাকি কবিতার মতো উপমা দিয়ে মন জয় করে খুব কাছে আসতে চেয়েছিলে? এটাই কি তবে তোমার প্রেম? এটাই কি তবে তোমার ভালোবাসা ছিল?
শরীরের ভাঁজে লুকিয়ে থাকে প্রেম, কিন্তু শরীর ছুঁতে পারলেই তাকে প্রেম বা ভালোবাসা বলে না প্রিয়। প্রেম, ভালোবাসা, আবেগ, অনুভূতির ছোঁয়া সবকিছুরই সৃষ্টি হয় মন থেকে। আগে মন ছুঁয়ে দিও, তবেই পরিপূর্ণ হবে সব স্বাদ, সব কল্পনা।